আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনি কি কখনো গভীর রাতে নীরব অন্ধকারে চোখের পানি লুকিয়ে আল্লাহর কাছে কিছু চেয়েছেন? আপনি কি এমন অবস্থায় পৌঁছেছেন যেখানে কাউকে আর বলার নেই, শুধু আল্লাহ ছাড়া? আজ যদি আপনার বুকের ভেতর চাপা কষ্ট, না বলা দোয়া, অপূর্ণ স্বপ্ন আর গভীর দীর্ঘশ্বাস জমে থাকে, তাহলে এই ভিডিওটা এক মুহূর্তের জন্যেও ছেড়ে যাবেন না। কারণ আজ আমি আপনাকে বলবো এমন এক আমলের কথা যেটা আল্লাহ নিজে ভালোবাসেন, এমন এক নামাজ যার সময় আসমান খুলে যায়, ফেরেশতারা নেমে আসে আর আল্লাহ নিজে ডাকবেন, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য বিশেষ ইবাদত। সূরা আল ইসরা। প্রিয় ভাই ও বোন, মাত্র তিন দিন, হ্যাঁ শুধু তিন দিন যদি আপনি ঠিক এই নিয়মে তাহাজ্জুদ পড়েন, ইনশাআল্লাহ এমন দোয়া আছে যা খালি হাতে ফিরে আসবে না। আপনি দেখছেন জান্নাতের আলো। এই চ্যানেল শুধু ভিডিও নয়, এটা ভাঙা হৃদয়ের আশ্রয়, কাঁদতে কাঁদতে আল্লাহকে পাওয়ার ঠিকানা। এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালায়, তাহলে এখনই ভিডিওটাতে এক হাজার লাইক পূরণ করতে পাশে থাকুন আর কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে তাহাজ্জুদের তৌফিক দাও। চলুন আজ রাতে আপনার আর আল্লাহর মাঝে থাকা দূরত্বটা মুছে ফেলি, কারণ হয়তো এই তিন দিনের তাহাজ্জুদই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি কি জানেন কিছু কষ্ট আছে যেগুলো মানুষকে বলা যায় না? কিছু ব্যথা আছে যেগুলো শুধু গভীর রাতে বুকের ভেতর জমে থাকে। আপনি হাসছেন ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয়ের সাথে মিলে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু দোয়ার পরও চোখের পানি থামে না। আমরা নামাজ পড়ি, কিন্তু মনে হয় আল্লাহ কি সত্যিই শুনছেন? আজ আমি আপনাকে সেই সময়ের কথা বলবো যে সময় আল্লাহ নিজেই বান্দাকে ডাক দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে শেষ রাতের এক তৃতীয়াংশ সময় আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। বুখারী, মুসলিম। এই সময়টাই হল তাহাজ্জুদ, যে নামাজ ভাঙা হৃদয়ে জোড়া লাগায়, যে ইবাদত অসম্ভবকে সম্ভব করে। আজ থেকে নয়, আজ রাত থেকেই আপনার জীবন বদলাতে পারে। প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন আল্লাহ এমন কিছু ইবাদত রেখেছেন যেগুলো তিনি গোপনে করতে ভালোবাসেন? তাহাজ্জুদ ঠিক তেমনই এক নামাজ যেখানে আপনি আর আল্লাহ ছাড়া আর কেউ থাকে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, তারা শয্যা ত্যাগ করে তাদের রবকে ডাকে ভয় ও আশায়। সূরা আস-সাজদা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যারা আরামের ঘুম ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাদের কষ্টের দিকে বিশেষ নজর দেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এত বেশি তাহাজ্জুদ পড়তেন যে তার পা মোবারক ফুলে যেত। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? বুখারী। ভাবুন একবার, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন তিনি যদি রাতে উঠে কাঁদেন, তাহলে আমরা যাদের জীবন দুশ্চিন্তায় ভরা, আমাদের কি তাহাজ্জুদের বেশি প্রয়োজন নেই? তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে একান্ত কথা বলার সময়। এই সময় করা দোয়া কখনো অবহেলিত হয় না। প্রিয় ভাই ও বোন, অনেকেই প্রশ্ন করেন, আমি তো অনেক দিন দোয়া করছি, তবুও কেন কবুল হচ্ছে না? আজ আমি আপনাকে একটা গভীর সত্য বলবো। দোয়া কবুল হতে দেরি মানেই না নয়। আল্লাহ কখনো বান্দাকে খালি হাতে ফেরান না। হাদিসে এসেছে, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকে তিনটির একটিকে দেন, দোয়া কবুল করেন, অথবা বিপদ দূর করেন, অথবা আখিরাতে জমা রাখেন। কিন্তু তাহাজ্জুদের তিন দিন আলাদা কেন জানেন? কারণ এই তিন দিন আপনার নিয়ত, ধৈর্য আর বিশ্বাসের পরীক্ষা। যখন আপনি টানা তিন রাত ঘুম ভেঙে শুধু আল্লাহর জন্য দাঁড়ান, তখন আপনার অন্তর ভেঙে যায়, অহংকার গলে যায়। আল্লাহ সেই ভাঙা হৃদয় সবচেয়ে বেশি ভালোবাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছাকাছি থাকেন। মুসলিম ভাবার্থ, এই তিন দিন আপনি আল্লাহকে বোঝান, ইয়া আল্লাহ, আমি সত্যি অসহায়। আর যখন বান্দা অসহায় হয়, তখনই আল্লাহর সাহায্য নেমে আসে। হয়তো আপনি ফল দেখবেন দোয়ার আকারে, হয়তো দেখবেন অন্তরের শান্তিতে, কিন্তু কিছু একটা বদলাবেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, তাহাজ্জুদ কঠিন নয়, শয়তানই এটাকে কঠিন মনে করায়। আল্লাহ বান্দার চেষ্টা দেখেন, পরিপূর্ণটা নয়। প্রথম দিন থেকেই নিয়ত করুন, ইয়া আল্লাহ, আমি শুধু তোমার জন্য উঠছি, এটাই যথেষ্ট। ঈশার নামাজ পড়ে ঘুমান। রাতের শেষ এক তৃতীয়াংশে উঠতে চেষ্টা করুন। না পারলে ফজরের তিরিশ পঁয়তাল্লিশ মিনিট আগে উঠলেও তাহাজ্জুদ হবে ইনশাল্লাহ। দুই রাকাত দিয়ে শুরু করুন। শরীর মন চাইলে চার বা ছয় রাকাতও পড়তে পারেন। লম্বা কিরাত জরুরি নয়, মন দিয়ে পড়াই আসল। সিজদায় গিয়ে নিজের ভাষায় কাঁদুন। যেটা কাউকে বলতে পারেননি সেটা আল্লাহকে বলুন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সিজদায় তার রবের সবচেয়ে নিকটবর্তী থাকে। মুসলিম। এই তিন দিন দোয়া ছাড়বেন না। কান্না না আসলেও থামবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার চোখের পানি গুনে রাখছেন। আমিন। প্রিয় ভাই ও বোন, হয়তো আজও আপনার চোখে পানি আছে, হয়তো বুকের ভেতর এমন কষ্ট যেটার নামও দিতে পারেন না। কিন্তু আজ এই ভিডিও দেখার পর একটা কথা মনে রাখবেন, আপনি একা নন। যে আল্লাহ রাতের অন্ধকারে বান্দাকে ডাকেন, যে আল্লাহ আপনার নিঃশব্দ কান্নাও শোনেন, তিনি কখনোই আপনাকে ভুলে যাননি। আল্লাহ কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আজ থেকে শুধু তিন দিন নিজের জন্য না পারলেও এই ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর দরজায় দাঁড়ান। হয়তো আপনি যেটা চাইছেন সেটা পাবেন, হয়তো তার চেয়েও উত্তম কিছু পাবেন। এখন আমি চাই এই মুহূর্তে আপনার হাতটা তুলে বলুন, ইয়া আল্লাহ, আমাকে তাহাজ্জুদের তৌফিক দাও। আপনি যদি সত্যিই আজ সিদ্ধান্ত নেন, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাল্লাহ আমি উঠব, আর এই ভিডিওটা শেয়ার করুন এমন একজনের কাছে যে চুপচাপ কাঁদে। আপনি দেখছেন জান্নাতের আলো, যেখানে শেষ হয় না আশা, কারণ আল্লাহ আছেন। আল্লাহ আপনাকে কখনো খালি হাতে ফেরাবেন না ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোন, এই দুনিয়ায় কিছু কষ্ট আছে যেগুলোর ব্যাখ্যা নেই, কিন্তু আল্লাহর কাছে সব কষ্টেরই জবাব আছে। হয়তো আজও আপনার দোয়া কবুল হয়নি, হয়তো অপেক্ষা করতে করতে আপনি ক্লান্ত। তবুও বিশ্বাস রাখুন, আল্লাহ দেরি করেন, অস্বীকার করেন না। এই তিন দিনের তাহাজ্জুদ কোনো জাদু নয়, এটা আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণ সোপর্দ করার নাম। যখন আপনি রাতের নীরবতায় দাঁড়ান, চোখের পানি ফেলেন আর বলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, ঠিক তখনই আল্লাহর রহমত নেমে আসে। মনে রাখবেন, আল্লাহ আপনার দোয়া শুনছেন, আপনার ধৈর্য দেখছেন, আপনার চোখের পানি গুনে রাখছেন। হয়তো আপনার জীবনের মোড় ঘুরে যাবে ঠিক এই তিন দিনের পর। হয়তো আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন আরও বড় কিছুর জন্য। কিন্তু একটাও দোয়া বৃথা যাবে না ইনশাআল্লাহ। আজ এই ভিডিও এখানেই শেষ করছি, এই আশায় আপনি আজ রাতেই উঠবেন, দু রাকাত হলেও পড়বেন আর আল্লাহর দরজায় নিজেকে ছেড়ে দেবেন, কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে কাঁদতে দিয়ে একা ফেলবেন না। আমিন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুন। আমিন।